ভাই গুড় ডরে আমি চৌকে ভোট দিয়েছি না, কিবা নি হে বিয়া করলে আমার বিয়া করতে দে না, আমার রাত ঘুমে ধরে না, এইটা বুঝেনি। হে চাই হে বিয়া করিলে তো আমার মাথা উঠা জায়গাতে আসলো না। আইজ আমি খুব ফুর্তি রে বাবা।
কিতা খানো যাইতা রে বা?
ও বাইসা নি কিতা কথা মোটামুটি আছে বাইসা বলা।
পালা আছো না? হ্যাঁ, যাইতা কেন?
ও বা তোরা দোকানে যে চান তোরা খায় করছো না।
আর বৌদি মরার তো অনেক দিন হইয়া আসছে, কিতা করতাই বিয়া শাদি আর করতাই না?
বাইসা তো করা বিয়া শাদি করতাম, কিন্তু ফুয়া তো ইটা মাতু মাতেন না, নিজেরও তো আসলো মন বিয়া শাদি করার, কিন্তু এখন মাতেন না হিসাবে। আর হেও আমার লগে খুন্তা মাতে না, আর আমিও শরম পাইয়া তার লগে খুন্তা মাতি না।
তুমি উচিলা নি বিয়া শাদি করার লাগিন?
এখান তো নিজেও তো খেয়াল আসলো বা কাউ অসুবিধা আছে রে বাবা, বুঝছেন। এখন ফুয়া ঘুরে এসে বুঝাই বুঝাই আপনারা এসে কিছু করতে পারোই, সে তো নিজে বিয়া শাদি করিলেই মো
ওই এখন তো মনে হয় তুমি আবার জোয়ান মানুষ রইছো, তোমার জরুরত বিয়া এখান করার।
তো এইখান তো ঠিক আছে, নিজেরও তো বহুত।
আচ্ছা তুমি যদি কও তে আমি তোমার ফুয়ার লগে মাতিমো।
আচ্ছা তে আপনি মাছিয়া দেখবা।
হ্যাঁ আচ্ছা, তে এখন যাই দোকানে যাও, আর আমিও যাই আর গিয়া মাতিমো তোমার ফুয়ার লগে।
আল্লাহ।
কোনকে ফোনও মারি দিল। ও মাতে কান আসলো, ফোন আছে দেখি। হ্যালো, ওই ওগো তো মাত কথা করি, আর মাত কথা যদি ঠিক হয়েছে তোমার তান্ডে খবর জানাইমু। খবর জানাইলে তুমি তাই দেখিলি বা 3-4 দিন ভিতরে দেখাইয়া ওখান যদি তোমার তান হয়ে যায় তে মাত ওখান একবারে ফাক্কা করিলিমু, বুঝছো না নি?
ড্রাইভার সাহেব।
তোরা দমলো বা ফোনকো শেষ করলে আই.
আচ্ছা মাত্র।
আচ্ছা তে তোমার তান্ডে খবর জানাই, আমার দাদা মানুহ একজন আইসন, তে রাখি দিই এখন। ঠিক আছে। ও হোক চাই তোমার কিতা মাত।
আচ্ছা শুনো, ও মাতে খানোর লাগি আইছি তোমার দ্বারো। আমার মাই বেটি তো বাক্কা আগে মারা গেছে।
আচ্ছা,
তে এখন বিয়া খান করতাম, ঘর খান চালানি বর্তমানে খুব কষ্ট। বেটি মানে একজন না হইলে রান্দা বাড়ার লাগিও জিওর লাগি তা বেজান দিকে কষ্ট হয়ে যায়। এগো কইনা বেটি চাইয়া দেও,
কইনা বেটি খিলা কিতা দিতাম, কেমন পড়াশোনা বা উষা মুঠা কেমন কিতা
ও তুমি চাইয়া দিও, ও একবারে মিডিল দাগর ফ্যামিলির পরিবারের কুড়ি হইলেও হইব।
পড়াশোনা কেমন লাগবো
পড়াশোনা ও মেট্রিকের চলে দিয়ে হইলেও চলব, কোনো অসুবিধা নেই, হইব।
হইব তো। তে আমার কাছে কইনা বেটি এক আছে, আমি ওগুর বাড়িত খবর লাগে দেখো বিয়া দিবা নি দিনতে আমি তোমার বিয়ালে না খাল জানাইমু খবর।
তুমি আমার খবরগুলো জানাই রে বা, ঘর খুব কষ্ট, রান্ধিয়া বাড়ি খাইবার লাগে, বুঝছেন?
ঠিক আছে, তে আমার তুমি ফোন একগো মারিওতে।
আচ্ছা আমি ফোনে মানবো যাও।
ঠিক আছে, তে যাও।
কিতা হইল ঠাকুরজি, আজ আখতা বুধ আমার বাড়ি তুমি কাম চা তুই বই রে
না চা খাইতাম না, চা খাইতাম না, আমিও চা খাই আইছি।
না চা দিতে বাঁকা দিন আইছো
না চা খাইতাম না, আর আমি চা খাইও না, গোপ এখন লইয়া আইছি, ওখান করিলে আই তোমাদের মতো বর্ডে অন্য ভাইয়া মাতিছিলাম আমি, মাথার বাদে এবারটা ফেটে ফেটে রাজি বিয়া এখান করতো, তো মতো বটে লগ লাগিয়া বিয়া এখান দেও না।
কিতা গো?
এবারটা তো এককলর জোয়ান মানুষ রয়েছে, মানুষের সুবিধা অসুবিধা তো বেজান আছে, কিন্তু এই পরিবারের তার লোকেশনের যারা আছে এরা তো নিয়মে বুঝতে আসলো যেন এই মানুষের বেটি আর এগুলোর জরুরত আছে নি না নাই। এদিকে জোয়ান, এদিকে যদি বেমার আজার পড়ে তো তার কিতে আছে, সে চাইতো তারে, সে তারে ধরতো, একলা ঘরের মানুষটা কিলা মানে ইয়ে করতো, তার দরকার একটা বেটির, তারে একটা ব্যবস্থা করে তার একটা বিয়া দেও। আর হেও কথা কইছে যেন তার ফুয়ায়ও মাতে না সরম করিয়া, আর হেও ফুয়ার লগে মাততে পারে না সরম করিয়া।
ঠাকুরজির যদি খেয়াল আসলো তে আমার একবার বাড়ি মারলেও থই যায়, ইনো তোমার কোয়া লাগেনি। আচ্ছা তবে আমার বাতিও যাও বেটা আছে, ও বেটার লগে মাতিয়া আর বিয়া শাদিও গান দিয়া দিলে এটা লাগি ঠাকুরজির মনে করো আপদ বিপদও আছে, কারণ তাদের তো বয়স ফারার হয়েছে, তাহলে তারা পরিবার সুন্দর হইয়া চলিয়া যায়, ওলা আমার বেটি আনিয়া দেবার কাম। চলো বাতিও যার বা যাই, বাতিও যার তো বাপ নানি, আমি তো চাচা, বাতি দলে মাতিয়া তার বাপর বিয়ার ব্যবস্থা ওখান করি গিয়া। চলো
উঠো যাই।
আও।
আল্লাহ রাইবার হয়ে যাবে আজকিটা আমার বাড়ি ভাই।
আইসলাম কইনা বেটি একগুর মাত লইয়া,
আচ্ছা
কইনা বেটি একগু খুব সুন্দর সুন্দর কইনা বেটি একগু দেখছি, দেখিয়া ও আইছি তোমার লগে তোরা মাত কথা করতাম করি।
বেটি গু বিয়াতি নি না আবিতি সুন্দর সুন্দর আসেনি বেটি গু,
ও কিতা খোয়া বিয়াতি বেটি চাই মুনি আমি আবি তি কত সুন্দর সুন্দর ছুরি উচ্চা মোটা পড়াশোনা সবটা ঠিক আছে, ওলা কইনা বেটি একগু টুকাইবা করছি আমি,
সে তো ঠিকই আছে। ও তো ওলা বেটির তোর দরকার আমার, ও ওলা বেটির তোর দরকার।
ওলা দরকার নেই।
এখন বর্তমানে কোন জায়গা যাব মাত কথা ঠিক ঠাক করিয়া আইসুনি?
মাত কথা তো এক কলে আমি ফাইনাল করে লইছি, এখন মাত খালি তুমি তাই দেখতা আর তারা দেখতা ইয়া দেখিয়া যেন হয়ে যায়।
আচ্ছা ইনো তুমি যাই না দেখা গিতা, আমি যাইতাম, আমি বিয়া করতাম না, আর আমি যাইতাম দেখা তিন আর খরগু যাইতো, আমি গিয়ে দেখি আর লইয়া আইতাম আর সময় দিতাম না, আমার খুব অসুবিধা হওয়ার বাড়ি তা সীমা ছাড়া।
ফুয়া তোমার ফুয়া দেখতো না নি,
ফুয়া দেখতো কি বাপে বিয়া করতা ফুয়া দেখে আর
কইনা বেটি নো চাইছি ফুয়ার লগে তোমার লগে তুমি বিয়া করতা কি, আমি নো তোমার ফুয়ার বিয়ার মাত লইয়া নো আইছি নো।
ও শুনো মা, না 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 না, আমার বিয়ার এখন বর্তমানে আমি অসুবিধাত আছি, কি পর্যন্ত অসুবিধাত আছি।
ও তুমি কিতা,
ফুয়া তোমারে কইছি নি বিয়া করতো?
তুমি এখন বুড়া হইয়ার তো ফুয়াই আমার ও এদিন সড়ক ভাইয়া আমার কইলো তার লগে কইনা বেটি একগু টুকাই যাম, ও আমি একগু টুকাইয়া সন্ধান লইয়া আইছি এখন তোমার লগে মাতা।
ও এখন তুমি তো দেখা, আমি ভাবছি রে বা আমার বেটির বিয়ার মাত লইয়া আইছো, এখন ফুয়ার মাত আইতো কি?
এখন তুমি ফুয়া বিয়া দিতাই, ফুয়া বিয়া দিয়া নাতিনের সাবাইতাই, এখন তোমার বিয়া করবার কামে পাইছি।
না রে বা, আমি কই আমার এখন জরুরি হচ্ছে নি, আমি বহুত অসুবিধা আছি। ফুয়া বিয়া করতো তো ঠিক আছে, 1-2 বছর বাদে করুক, আমি বহুত সমস্যা আছি রে বা। হে ফুয়া খাইল বিয়া করি আমারে ফালাই দিব কি, বেটি একগো আমার জরুরি।
এখন জানে কোনি তোমার বিয়া করবার।
ই ড্রাইভার ভাই হিসাবে এটা কিতা কইন রে বা, আমার জরুরি রে বা, বুঝছো নি? ফুয়া 2-4 বছর বাদে বিয়া করুক না।
ওটা করছি কিতা খালি তর্কা তর্কি করা তো জানে,
জি। ও আমার বেটা আইসলা বেটি এগুর মাত লিয়া, আমি ভাবছি তাই না আমার বেটির বিয়া মানে আমার বিয়ার মাত লিয়া আইসো। এখন দেখা যায় মাথি মাথি গিয়া তাই তো আমার ফুয়ার বিয়ার মাত লইয়া আইসো,
বড় জটিল সমস্যা লইবা।
বুঝছো নি? এখন দেখো ঠাকুরজিরে তোরে কইয়ার ফোন, আমি বিয়া করতাম না নি। এখন দেখ হে খাইল বাদ সরু বিয়া করবো করিয়া আমার ফালাইয়া দিব কি। আমি বাড়ি কেন একবার রইতাম কিলা, ই বাড়ি কান সামলাইতাম কিলা, দায় দায়িত্ব আছে নানি, বাড়ি কান তুই আর রুজি রোজগারে যাবা লাগবো নানি, বেটি এগুর দরকার নানি। খাইল বাদ সরু তার চাকরি হইব, বিয়া শাদি করিয়া হে হবা দিব কি।
আরে ভাই সাহেব রে তুমি না কিলা আইলা?
ও স্যার আমি ন আইছি, আমারে গেছে 4-5 দিন আগে ন ফটো পাইছো তান ফুয়া বেটায় পাইয়া আমারে কইলো তার বাড়িত বলো লালা সমস্যা তে তারে কইনা বেটি একগু দিতাম। ও আমি কইনা বেটি একগু সন্তান লইয়া বাপর গেছে আইসলাম।
ঠাকুরজি তোমার ফুয়াই বেটা খানো
এগু তো অবা কেন গেছে, ও ডাক দিলেও হইলি ভাই। ও হে অবা খুন্দা ও তার কি কিতাব যত কিতা কাম করে ও না বাসে গো কাটের বের দিত মন, ও গেলেও হইলি বা।
তারে লইয়া আই না, তুমি লইয়াও কি যাও
হ্যাঁ স্যার একটু ডাক দেও আপনি।
ও ভিস্তারও আছে, আপনি গেলেও হইলি বা।
বিয়া শাদির তো মাত নয়া চলে, ওটা কিছু আটাইয়া থই নাইলে মানুষ আইলে তাই ইজ্জতের ব্যাপার আছে।
ও বাত্তি যা, ও বাত্তি যা, বাড়ির তোরা যাবা লাগবো, এনে ফুরকি যাটো কিতা করতা বা বাড়ির তোরা।
ও এটা হয়েছে তো, ও ওখান ছুটি গেছে, ওখান পুরা লাগাই আর বুঝছো।
আচ্ছা তে ভাই, ও বা তোরা খাম আছে ভাই,
হ্যাঁ চাই আর
কিতা রে তুই নলা বাড়া বাড়ি নি বাফরে আনা শুনাইয়া রায়বার আমরা বাড়িতে কিতা লাগে
আমার বিয়ার সময় হয়েছে, আমি বিয়া করতাম, তাই লড়িতরা না, ওটার লাগি আমি রাইবার ফাটাইছি, কইছি তুমি মা তাকে রেডি করো, বাদে আমি আমার বাপরে বুঝাইম। এখন বেড়া কিতা লাগছে আমি তো এখানে শুনতে জানি আর না কিতা লাগছে বেড়া।
ওরে বাবা বেড়া কিতা লাগছে
তুমি তোমার বাপরে জিজ্ঞাসা করছলাইন বা মাতাইছিলাইন একাত বা।
আমার বিয়ার বয়স হয়েছে, এখন তানেও যে আমি এখন খালি মাথানে যাই দুই তিনবার কইছি, তাই তলর দাম কোনটা ঘুরে দেন না, ওটার লাগে আমি আমার রাইবারের লগে মাতি লইছি।
বাফে তলার দম উপরে দিবা কিলা? বাফরে একবার জিগার হসলাইনি তোমার বিয়ার জরুরত আছে না নাই? বাফরে জিগার হসলাইনি।
কিতা মাতো এইটা তুমি এখন আমার বিয়ার সময় না তান বিয়ার সময়, এটা কিতা মাত লইয়া আইছো তুমি তাই?
বাবা অবাই শুনো, তুমি তোরা দম লও, তখন বুঝতা আগে বাপর বিয়ার জরুরত, তোমার আবো জরুরত না। তুমি আবো 2-4 বছর বাদে করলে হইব, বাপে 2-4 বছর বাদে করলে হইতো না। এখন যেন তুমি করাই বেটি একগু আনতা, আনিয়া গরো খার কাছে রাখা যাইতা, বেটিটা রাখা যাইতা খার গরো, তোমার ঘর তার বেটি নাই আসুননি, বাপ তো আবো জোয়ান রইছেন, বাপর জরুরত আগে গরো মা একজন আনিয়া এর বাদে বেটি গো তুই তোমার তো বাইরে খামে কাজে যাবা লাগবে না।
না আমার কাছে যাবা লাগবো।
মনে করি নেও শুধু তোমার বেটি গরো আখতা ফুলিয়া এবারে ফাইলিলা আটুত চোর, এবারে তুলিয়া তো গরো আনা লাগবো, আনিয়া মাঞ্জিয়া দেওয়া লাগবো। তখন মাঞ্জিয়া দিতে হরগে ও বেটিয়ে দিত না, তোমার বেটিয়ে তো মাঞ্জিয়া দিত, মাঞ্জিয়া কিবা দেবাত লাগি গেলি কি, মাঞ্জিয়া দিতে সময় যদি তোমার বাপর মন যদি অন্য কোনটা আই যায়, মানুষ মাত্র তো ভুল হয়, আই যায় যদি তোমার বিয়া ওখান থাকব মন যদি কুচু আই যায়,
হয় হয় ও
ও ছাড়ান বেটিয়ে গুলিয়া খাইতে আইনি, তোমার তো আর ছাড়াও লাগতো না, অটোমেটিক তোমার বিয়া যাইব কি। ও যাবাইল বেটিয়ে গুলিয়া তুমি ফিরিয়া খাইতে আইন, আগে বাপর ব্যবস্থা নেও, বাদে তুমি ব্যবস্থা করবা। তোমার আবু আগে দি সময় আছে, বাপর আর সময় নাই। হঠাৎ মনে করি নেও তোমার বাপর একটা দাস্তভূমি হয়ে গেল গিয়া, গতর গাতর বড়াই দিলা, তখন খরকে সাফ করতো ওই বুড়া বেটারে, একটা বেটি মানুষের দরকার আছে, কত সময় তুমি সানবাই।
আচ্ছা বাবা দরকার দরকার।
তো ও তার লাগি হয়ে আর তোমার বাপরে আগে বিয়া শাদি দিয়েও দিয়া এর বাদে তুমি বিয়া শাদি করো।
আচ্ছা তুমি তাই ন আইছো আর আমি মাছ যাচ্ছে মাতিছো, আমি বুঝছি। আর যখন বালা হয় তুমি তাই নয়ান করো।
ও বাবা তুই যা, এখন তো তোমার আর কোনো অসুবিধা নাই না? না আমরা যেখান বালা ওখান করতাম, তো বালা তো ওখানেও আমি দেখি আর আমার ঠাকুর দিরে বিয়া এখান দেবা। আবার সাহেব যেগু আমার বাতি লগে চাইছিল ও আমার বাইর লগে হইব নি,
ও এইখান তো আমি তোমাদের মাত শুনিয়া বুঝি আর বেটার তো বিয়া এখন করা জরুরি। তবে ই সুগ্রি হইব করে বুঝে না, এগু আবো খাসা সুগ্রি আর তাই বাঁকা বয়স হয়ে গেছে তার, ই সুগ্রি তারা দিতা নাই।
তো
তে শুনো আমি কই, আমি এখন কইনা বেটি আমার কাছে আরোগ্য আছে, এগু এক বিয়াতি কইনা, তবে এগুর হুরুতা মুরতা নাই, ওগুর লগে বিয়া এখন ঠিক করে দিলে কিতা উঠব।
ওরুতা না হইলে তো বালা।
তো ওগু ঠিক আছে, ওগু মাতো
তে
ঠাকুরজি আপনার রাজি নি?
ওই আমি ঠিক আছে, হরতা মরতা নাই, ও খালি আমার সাহিত্য স্মৃতি তো ও তোর লাগেও ঠিক আছে রে ভাই।
ইউর হাসলত বালা আছে নি, আমলা হাসলত তোরা বালা।
বাতি যা, আমার রাইবার সাহেবে মনে করো তোমার আম্মার ব্যবস্থা করে লিতরা, তে তুমিও দেখা যাইও।
এমনি খাসলত তা সব ঠিক আছে।
আর রাইবার সাহেব আপনি মানে আমার বাইর লাগিয়া কইনা বেটিকে দেখি লইবা।
আচ্ছা আমি তারার লগে বোঝাশোনা করিয়া তোমার তান্ডে খবর জানাইমু, আর তোমার তান্ডে কইমু তুমি তান গিয়া এক দেখা দেখিলিলা, তারা কইমু ইয়া দেখিলিতা। আর বাতিও যা তুমি শুনো রে বা, কইনা বেটি দেখো তোমার লগে দেখলাম ইগিয়া আবার ফড়িরি, তে ওগুর ফোড়া শেষ হয়ে যাওক, আমি রাখমু ওগু তোমার লগে, আর আগামী বছর তোমার লগে ওগু বিয়া দিয়া দিম ওইব না কিতা উঠবাও কিতা উঠবো।
আগামী বছর কিরে বা, আমারও বাইরে খালি বিয়া হওয়ার বাদ দেও আমার বাতিজার বউ ফরদারা মানুষ বাড়ি দিবা না, তাবা তো করতে পারবা।
না আমি একার কথা কই শুনো,
ওটার লাগে আমার বাতিজার আমার বাইরের বিয়া হওয়ার বাদ দেও আমার বাতিজার বিয়া দিই।
আমার মা তো কান শুনো, একলগে দুই বিয়া দেবা যায় না, কমাস কম 6 মাস বা বছর দিন বাদে বিয়া দিন।
হ্যাঁ
তেতালে কই আর এখন দিলেই বাপরে বিয়া, আর 6 মাস বাদে বা 1 বছর বাদে ফুয়ারে ওখানে বেটিগুলোকে বিয়া দিয়া দিলাম কিতাও তো।
ওলাও তো হোক না ঠাকুরজি।
ও হইব, ঠিক আছে, আল্লাহ থাকো।
আচ্ছা তে মাতলাও তো হোক।
তে আমি বাজু দেই মাতিয়ে গিয়ে ফাইনাল করি, তা তুমি জানো বাজু তোমার রেডি করো, তে আমি উঠি দিয়ে রাখো।
হ্যাঁ
এ যাও কা ড্রাইভার সাহেব, আল্লাহর হলো যাও।
ঠিক আছে তুমি না এখন আর চা খাইতো না, আমার প্রোগ্রাম আছে।
চা খাইয়া গেল অনেক। আচ্ছা তে যাও।
আচ্ছা আচ্ছা যাই।
তাহলে আমরাও যাই গিয়া, তাই
হ্যাঁ তো ঠাকুরজি এর গিয়া।
আচ্ছা রে ভাই, যা বাক্কা কষ্ট করলাই।
ও খবর আবার বিয়ার ব্যবস্থা করা।
ও
ও তোমার গিয়ে বুঝে না, ও তুমি তো বুঝছে, ও আচ্ছা বুঝছে, যাই
বয়স কম বয়স। হ্যাঁ এই গেল ঠাকুরজি।
যাও। আচ্ছা আল্লাহ। ইয়া আল্লাহ, বহুত দিনে আমার বিয়ার মাঝখান যে জো হইছে, আমি যে কতদিনে যে দুঃখ প্রকাশ করতাম কেউর কাছে পারছি না। আজ যে আমার বিয়া ওখান লাগছে, আমার ইটা অতানি ভিতরে ভিতরে আশা দের আর ফুয়াই গুড় ডরে আমি চৌকে ভোট দিছি না, কিবা নি হে বিয়া করলে আমার বিয়া করতে দে না, আমার রাত ঘুমে ধরে না, এইটা বুঝেনি। হে চায় হে বিয়া করিলেই তো আমার মাথা উঠা জায়গাতে আসলো না। আইজ আমি খুব ফুর্তি রে বাবাই, আমার ফুয়াই আমারে বিয়া দিয়ে।